প্রেমানন্দ মহারাজকে একজন লোক প্রশ্ন করছে, মহারাজজি, আমি খুব কষ্টে আছি। আমার ৩৭ বছর বয়স, তাও আমার স্বপ্নদোষ হয় এবং আমি বাবা হবার ক্ষমতাও হারিয়েছি। এইসব কথা ভেবে আমি খুব কষ্ট পাচ্ছি। এখন আমি কি করব? প্রেমানন্দ মহারাজজি এই প্রশ্ন শুনে লোকটিকে বলছে, তুমি যে অবস্থার কথা বলছ এটা সবই নোংরা অভ্যাসের ফল। কিন্তু তোমাকে আমি প্রথমেই এইটুকু বলি, এখনও কিছুই শেষ হয়ে যায়নি, ভয় পেও না। আমি তোমাকে দেখে শুরু থেকেই বুঝতে পারছি তুমি অনেক কষ্টে আছো। যদিও আজকে আমাদের আলোচনার বিষয় ছিল প্রিয়া, প্রীতম এবং বৈরাগ্যের পথ নিয়ে, কিন্তু তোমার কথা শুনে মনে হলো আগে তোমাকে সাহায্য করা দরকার। যেমন পরিবারের কেউ যদি পড়ে যায়, তাকে তো আমরা ছেড়ে পালিয়ে যাই না, আমরা তার পাশে দাঁড়াই। ঠিক তেমনি তোমরাও আমাদের পরিবারের অংশ। তাই আমি তোমাকে যে কথাগুলো বলবো সেগুলো মন দিয়ে শোনো। তোমার আজকের এই অবস্থা, দেহ মনের দুর্বলতা, বারবার স্বপ্নদোষ, সবকিছুই অতীতের ভুল অভ্যাসের ফল। প্রেমানন্দ মহারাজ লোকটিকে প্রশ্ন করছে, তখন নিশ্চয়ই তুমি অল্প বয়সে অনেক নোংরা কাজ করেছ। তখন লোকটি প্রেমানন্দ মহারাজের কথা শুনে কাঁদতে কাঁদতে বলছে, হ্যাঁ মহারাজ, কিন্তু আমি এখন নিজেকে পাল্টাতে চাই। তখন প্রেমানন্দ মহারাজ বলছে, তাহলে এখনই থেমে যাও, কারণ আজ পর্যন্ত যা যা করেছ তাতে কি সত্যি কোনো শান্তি পেয়েছ? যদি সত্যিই ওই সব নোংরা কাজ করে শান্তি পেতে, তাহলে আজ তোমার মাথায় চিন্তা, হৃদয়ে দুঃখ আর মনে পাপবোধ থাকত না। নোংরা কাজ করে করে তোমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, শরীরে আগের মতো বল নেই, বাবা হবার ক্ষমতা কমে গেছে। আর এই সব কথা যখনই চিন্তা করবে তখন মন খারাপ তো হবেই। কিন্তু এখনও সময় আছে। এই যে অবস্থায় তুমি পৌঁছেছ, এটা বিপদের সংকেত। এখনই সাবধান না হলে ভবিষ্যতে তুমি গৃহস্থ জীবনযাপন করার মতো অবস্থাতেও থাকবে না।
তাই এখন থেকেই ব্রহ্মচর্য পালন করো। এটা হলো শক্তির সঞ্চয়। আর এটা ছোটবেলা থেকেই সমস্ত সন্তানকে শেখানো উচিত যে বিয়ের আগে পর্যন্ত সংযমে থাকা দরকার। কারণ ছোটবেলা থেকেই যদি শরীর নষ্ট করতে শুরু করে, তাহলে ভবিষ্যতে তারা সুস্থ সন্তান দিতেও অক্ষম হবে। তাই তোমাকে আমি বলবো, এখন কয়েকদিন সংযমে থাকো, প্রত্যেক দিন সকালে উঠে শরীরচর্চা শুরু করো, আর একজন ভালো আয়ুর্বেদ চিকিৎসকের কাছে যাও, ভগবানের নাম জপ শুরু করো এবং পুষ্টিকর নিরামিষ খাবার খাও। আয়ুর্বেদে অনেক কার্যকরী ওষুধ আছে যা তোমার শরীর ও মনকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করবে। আর নাম জপ এটাই সবচেয়ে বড় ওষুধ। যেখানে অন্য কিছু কাজ করে না, সেখানেই নাম জপ কাজ করে। আর তোমার বয়স যতই হোক না কেন, এখনও তোমার পরিবর্তনের অনেক সুযোগ আছে। অনেকে আমাদের কাছে এসেছে যারা এতটাই হতাশ হয়ে পড়েছিল যে ভাবত জীবনই শেষ করে দিই।
কিন্তু আমরা তাদের বলেছি, জীবন ভোগের জন্য নয়, জীবন ভগবানের জন্য। আর এই জীবন শেষ করার অধিকারও তোমার নেই। এই জীবন রামচন্দ্রের, শ্রীকৃষ্ণের, শ্রীহরির, রাধার জন্য। এই জীবন নামজপের জন্য।
এখনকার ছেলেমেয়েরা অল্প বয়সে খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ে, মোবাইলে নোংরা জিনিস দেখে আর তারপর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং ভবিষ্যতে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে, রাগ বেড়ে যায়, কর্মে আগ্রহ থাকে না, বিয়ের পর সন্তান জন্ম দিতে পারে না, এইভাবে জীবনটা শেষ হয়ে যায়। কিন্তু আমি বলছি, এখনও সময় আছে, এখনই নিজেকে পরিবর্তন করো। যে নিজের ভুল বুঝতে পারে সেই একমাত্র প্রকৃত পরিবর্তনের পথে এগিয়ে যায়। তাই বলছি, তোমার জন্য এখনও দেরি হয়নি, সাহস রাখো, ভগবানের নাম জপ করো আর নিজের জীবনকে সুন্দর করে তোলো। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে যেটা বোঝাতে চাইছে, আজকালকার ছেলেমেয়েরা অল্প বয়স থেকেই যে খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ছে, ফোনে নোংরা জিনিস দেখছে অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক তৈরি করে নোংরা কাজ করছে, এই সব বিষয় থেকে যুব সমাজকে দূরে থাকতে বলছে। আর না হলে তার পরিণতি ভবিষ্যতে অনেক খারাপ হবে এবং শেষ পর্যন্ত সে এতটাই হতাশ পড়বি যে নিজের জীবন শেষ করা ছাড়া তার আর কোনো উপায় থাকবে না। তাই নিজেকে যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করো আর ভগবানের পথে চলো, তাহলেই জীবন মঙ্গলময় হবে। রাধে রাধে।